আপনি যেমনটা চেয়েছিলেন ঠিক তেমনটাই আছে, কিন্তু বেশিক্ষণ সময় নেবেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর শোন, স্যারকে খুশি করে দিস, ঠিক আছে?
দেখে তো মনে হচ্ছে অনেক সুন্দরী, আর আমি চেয়েছিলাম এরকম একটা সুন্দরী মেয়েকেই।
দেখুন, যা করবেন তাড়াতাড়ি করেন, আমার হাতে বেশি সময় নেই।
তো মুখটা কি ঢেকেই রাখবে না ওড়নাটা সরাবে?
দেখুন, আপনি যা করার আমাকে এইভাবেই করতে হবে। আমি কাউকে মুখ দেখাই না, আর আপনাকেও দেখাতে পারবো না।
কি মুখ দেখাবে না মানে? তোমাকে অনেক টাকা দিয়ে এই জায়গায় এনেছি, আর তুমি মুখ দেখাবে না মানে? হ্যাঁ আমি বুঝতে পারছি, তোমাদের মতন মেয়েদের মুখ কিভাবে দেখতে হয় সে কৌশল আমার জানা আছে। দাঁড়াও, এই ধরো এক লক্ষ টাকা, এখন তো তোমার মুখটা দেখাবে।
দেখুন, আপনি আমাকে যত টাকাই দেন না কেন আমি আপনাকে মুখ দেখাতে পারবো না।
হ্যাঁ আমি বুঝতে পারেছি, আমার কাছে এ যাবৎ যতটি মেয়ে আইছে তার মুখ আমি দেখিয়েই ছাড়ছি এবং তার সাথে আমার সব কিছুই হয়েছে। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে টাকা দিয়ে হলেও আমি তোমার মুখ দেখবই। দাঁড়াও, এই ধরো আমি তিন লক্ষ টাকা দিলাম, এবার তো তোমার মুখটা দেখাবে।
ও আচ্ছা, বুঝতে পারছি, আপনি আমার কোনো কথাই শুনবেন না, আমার মুখ দেখার আপনার খুব ইচ্ছে, তাই না? আচ্ছা ঠিক আছে।
আরে শান্তা, তুই এখানে?
কেন বাবা, খুব অবাক হয়ে গেছো তাই না আমাকে এখানে দেখে? বাবা জানো, আশেপাশের মানুষ আমাকে সব সময় বলতো যে তোর বাবা খারাপ, তোর বাবা এইসব করে বেড়ায়, কিন্তু আমি কোনোদিনও ওদের কথা বিশ্বাস করি না, কারণ আমি জানতাম তো আমার বাবা এইসব করতে পারে না। কিন্তু আজকে আজকে আমি এসব কি দেখছি? সি বাবা, তোমাকে তো আমার বাবা বলতে লজ্জা করতেছে, তুমি এসব কাজ করতেছো। সি সি সি, তুমি আমাদের মতো মেয়েকে এখানে নিয়ে এসে এইসব করতেছো শুধুমাত্র টাকার জন্য। সি বাবা সি। শোনো বাবা, আমার মা মারা গেছে না, সেই জন্য তুমি দায়ী, বুঝতে পারছো? তোমার জন্য এইসব হয়েছে। তাই তো দেখতাম আমার মাকে, মা সব সময় চুপ করে থাকতো, অনেক চিন্তা করতো, কিন্তু বুঝতে পারিনি যে তুমি এসব করো। আর আমি আমি তো কেউর কথা বিশ্বাস করি নাই, বিশ্বাস না করে আজকে আমি এখানে আসছি যে আমি দেখবো আজকে আমার বাবা সত্যিই কিনা এসব করে, এই কারণে তো এসব আসছি। বাবা তুমি যা করছো না, তারপর তোমার সাথে থাকা আমার পক্ষে সম্ভবই না, আমি তোমার সাথে থাকতে পারবো না। আর আমি আজকে থেকে মনে করবো আমার বাবা মরে গেছে, আমার বাবা বলতে কেউ নাই, কেউ নাই, বুঝতে পারছো?
দেখো মা, আসলে কি আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে এরম ধরনের ভুল করব না। মা তুমি আমার এই বাড়ি থেকে তুমি যেও না মা, গ্রামের মানুষ আমাকে অনেক খারাপ বলবে যে রেজাউলের বউটাও নেই আবার মেয়েটাও নেই। আমি অনেক অনেক কষ্ট পাবো মা, প্লিজ মা, তুমি তুমি যেও না মা।
যখন এইসব করছো তখন মনে ছিল না যে আমার একটা মেয়ে আছে, ওকে বিয়ে দিতে হবে? হ্যাঁ, মনে ছিল না? এইসব করার আগে তো এইসব একবারও চিন্তা করো না, এখন কেন চিন্তা করো? আমি তোমার সাথে থাকবো না, কারণ তুমি যে কাজ করছো না, তারপর তোমার সাথে থাকলে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। এমনিতে তো সবাই জেনে গেছে যে শান্তার বাবা এইসব করে। তুমি দেখো আজকের পর থেকে আমার সাথে কোনো যোগাযোগ করবে না, আর তুমি আমার কাছে মৃত, বুঝতে পারছো? মৃত।
হ্যাঁ প্লিজ মা।